খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কংগ্রেসে যোগ দিতেই হুমকি বজরং পুনিয়াকে। বলা হলো দল ছাড়তে, না হলে ভয়ঙ্কর পরিণতি হবে তার। এমন হুমকি পেতেই তড়িঘড়ি পুলিশের কাছে ছুটলে পদকজয়ী কুস্তিগির। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে হরিয়ানার মুখ্যমন্ত্রী নবাব সিং সাইনিও আশ্বাস দিয়েছেন যে অপরাধীর কড়া শাস্তি হবে। গত সপ্তাহেই আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেন দেশের পদকজয়ী দুই কুস্তিগির বজরং পুনিয়া এবং বিনেশ ফোগাত। আসন্ন হরিয়ানা বিধানসভা নির্বাচনে প্রার্থী করা হয়েছে বিনেশ ফোগাতকে। অল ইন্ডিয়া কিষাণ কংগ্রেসের ওয়ার্কিং চেয়ারম্যান পদ দেওয়া হয়েছে বজরং পুনিয়াকে। কিন্তু এরপরই হুমকির মুখে অলিম্পিকের পদকজয়ী কুস্তিগির। সূত্রের খবর, বজরং পুনিয়াকে হোয়াটসঅ্যাপে হুমকি মেসেজ পাঠানো হয়েছে। সেই মেসেজে বলা হয়েছে, কুস্তিগির যেন কংগ্রেস দল থেকে ইস্তফা দেন, নইলে তার ভয়ঙ্কর পরিণতি হবে। এই হুমকি মেসেজ পেতেই বজরং পুনিয়া সোনিপতের বাহেলগড় পুলিশ স্টেশনে অভিযোগ জানান। পুলিশ জানিয়েছে, বজরংয়ের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। বজরং এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিন্ত করতে বিশেষ ব্যবস্থা করেছে পুলিশ। অন্যদিকে মুখ্যমন্ত্রী নবাব সিং সাইনিও আশ্বাস দিয়ে জানিয়েছেন যে বজরং হুমকির ঘটনায় অভিযুক্তদের শাস্তি দেওয়া হবে। যদিও মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে ছাড়েননি বজরং। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যদি বিনেশকে হারানো এতই সহজ মনে হয় তবে মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে প্রার্থী হন। তিনি আরও বলেন, আমরা যদি বিজেপিতে যোগ দিতাম তাহলে আমাদের দেশপ্রেমিক বলা হতো। যেহেতু আমরা কংগ্রেসে যোগ দিয়েছি তাই আমাদের দেশ বিরোধী বলা হচ্ছে। আমরা রাহুল গান্ধীর পাশেই আছি ও সমাজের সব শ্রেণীর মানুষের পাশে রয়েছে, তা সে কৃষকই হোক বা ক্রীড়াবিদ। Bureau report.